সজনের সিজনটা কিন্তু প্রায় শেষ হয়ে যাচ্ছে, এখনই যদি এই রেসিপিটি না করেন তাহলে কিন্তু মিস করবেন। আসসালামু আলাইকুম, আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগসে নতুন রেসিপি দেখার আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আজকে করে দেখাবো সজনে দিয়ে নানান রকম সবজি দিয়ে একটা সুন্দর রেসিপি, যেটা একবার করলে বারবার আপনাদের করতে ইচ্ছা করবে। আমার মনে হচ্ছে যে এটা অনেক আপুরাই জানেন, আবার কিছু কিছু আপুরা হয়তো জানেন না। যারা জানেন না তাদের উপকারে আসবে, আর যারা জানেন তারা তো জানেন। আমি কিভাবে করেছি সেটা আজকে শেয়ার করছি। এখানে আমি টমেটো নিয়েছি বড় সাইজের দুইটা, আর ঠিক এইভাবে কেটে নিয়েছি টুকরো টুকরো করে। আর দুইটা আলু নিয়েছি, আলুগুলোকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর সজনেগুলোকে এভাবে কেটে নিয়েছি। সজনেটা একটু মোটা সাইজের, এখন যদিও এই সজনেগুলোই পাওয়া যাচ্ছে, নরম সজনের সিজনেও এটা করা যাবে। আর এখানে আছে কুমড়ো বড়ি, কুমড়ো বড়িটা সবাই জানেন, চিনেন। আর বেগুন নিয়েছি, এখানে বড় সাইজের একটা বেগুনের অর্ধেকটা আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে মিষ্টি আলু, মিষ্টি কুমড়া অথবা যে কোনো সবজি অ্যাড করতে পারেন। তো আমি চলে যাচ্ছি মূল পর্বে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। চুলায় একটা কড়াই দিয়েছি, আর এখানে আমি দিয়েছি চার টেবিল চামচ সাদা তেল। একটু বেশি তেল দিয়েছি কেননা কুমড়া বড়িগুলো ভেজে নিব। তো কুমড়া বড়িগুলো কিন্তু একটু লালচে করে ভেজে নিব। আমার বড়িগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। আর এই তেলেই আমি আরও এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি এর ভিতরে রান্না করব এই রেসিপিটি। প্রথমে আমি এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজের কাঁচা গন্ধটা একটু দূর করে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। বাটা মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে কাঁচা গন্ধটা একটু দূর করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, আমি সামান্য একটু পানি অ্যাড করলাম। এখন গুঁড়ো মশলাগুলো দিব। আর গুঁড়ো মশলা দেওয়ার আগে পানিটা অ্যাড করলে ভালো হয়, মশলাগুলো পোড়ার কোনো সম্ভাবনা থাকে না। জালটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছি। আর এখানে দিয়ে দিলাম আমি হাফ টি স্পুন জিরার গুঁড়া, হাফ টি স্পুন হলুদ গুঁড়া, হাফ টি স্পুন লাল ঝালের গুঁড়া। সব গুঁড়ো মশলাগুলো আমি হাফ টি স্পুন করে দিয়েছি, যেহেতু বাটা মশলা একটু বেশি দিয়েছি। তো মশলাগুলো দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি।
এখন প্রথমে দিয়ে দিব আমি টমেটোগুলো। টমেটো কুচিগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিব। চুলার জালটা কিন্তু এখন মিডিয়াম টু হাইতে রেখেছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আলু। এক এক করে সব সবজিগুলোই আমি এখন দিয়ে কষিয়ে নিব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর এখনও যদি লাইক দিয়ে না থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এখন আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। ফেসবুক পেজ থেকে যে বন্ধুটি আমার ভিডিওটি দেখছেন, আন্তরিকভাবে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করব আমার পেজটি ফলো করে আপনি আমার পাশে থাকবেন। আমি আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। আর এবার আমি দিয়ে দিলাম বেগুন। পর্যায়ক্রমে সব সবজিগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। সবজি যত ভালো করে কষাবেন তত টেস্ট আসবে ভালো তরকারির। তো আমিও সেই জন্য সবজিগুলোকে মিনিট দুয়েক এভাবে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এখানে আমি এই মগের দেড় মগ পানি দিয়েছি। আপনারা আপনাদের পরিমাপ বুঝে পানিটা দিয়ে নেবেন। মাখা মাখা হবে, একদম ঝোলঝোলও হবে না, আবার একদম শুকনাও হবে না। মাখা মাখা করে রান্না করতে হবে। পানিটা দিয়ে এখন ঢাকা দিয়ে ঢেকে দিব। চলে আসলাম পাঁচ থেকে সাত মিনিট পরে। তো বলক উঠে গিয়েছে আর সব সবজিগুলা ফিফটি পারসেন্ট কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর বেগুনগুলাকে একটু ভেঙে ভেঙে দিলে ভালো হয়। আর এ পর্যায়ে আমি বড়িগুলো দিয়ে দিলাম। আমি কুমড়া বড়ি কিন্তু খুব অল্প পরিমাপে দিয়েছি, যেহেতু সজনের একটা ফ্লেভার আছে আর কুমড়া বড়িরও একটা স্ট্রং ফ্লেভার আছে, দুইটার ফ্লেভারই কিন্তু খুব সুন্দর। তো যদি কুমড়ো বড়ি এখানে বেশি দেওয়া হয় তাহলে সজনের ফ্লেভারটা কিন্তু ঢাকা পড়ে যাবে। এই জন্য কুমড়া বড়িটা একটু কম দিয়েছি। তো আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিলাম। পাঁচ মিনিট পরে চলে আসলাম। আমার সব সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলের পানিটাও বেশ কমে আসছে। তো আবারও ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করলেই রান্নাটা হয়ে যাবে।
চুলার জালটা কিন্তু হাইতেই রেখেছি। আর এই যে মাশাআল্লাহ আরও পাঁচ মিনিট জাল দেওয়ার পরে এরকম গাঢ় হয়েছে ঝোলটা, দেখতে কিন্তু অনেক চমৎকার হয়েছে, খেতে কিন্তু আরও বেশি চমৎকার লেগেছে। তো রেসিপিটিকেও ভুল করবেন না, যদি কেউ না করে থাকেন এখনও অবশ্যই একবার করে দেখবেন, আমার অনুরোধ। খুবই একটা টেস্টফুল রেসিপি, যেহেতু একটু গরম গরম ভাব আছে, এখন টমেটোটা একটু বেশি পরিমাপে দিবেন, টকটক হবে আর খুবই ভালো লাগে। এতক্ষণ ধৈর্য ধরে যারা যারা আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।